মোবারক এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video from Othoi's Lifestyle. এই দুটো খাসি আমাদের কোরবানির জন্য আনা হয়েছিল আলহামদুলিল্লাহ। এইদিকে আমার হাজব্যান্ড খুব সকালে ঘুম থেকে উঠে মসজিদে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। আমি একটু ভিডিও নিচ্ছিলাম, যদিও সে ভিডিও করা পছন্দ করে না, আমার পেজে আপলোড করব এটা সে একদমই পছন্দ করে না, বাট আমার চাওয়া পাওয়াকে সে অলওয়েজ প্রাধান্য দেয়, প্রায়োরিটি দেয় আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু আমার শাশুড়ি আম্মুর বাসায় আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এবার আম্মু আমাকে যদি বলেন একটা কোনো কাজই করতে দেয়নি, আমার কোনো কাজই করতে হয়নি। ওইদিকে আমাদের ভোরবেলাও যে বাসার হেল্পিং হ্যান্ড সেও চলে আসছে, এভরিথিং হচ্ছে সে করেছে। আম্মু জাস্ট টুকটাক রান্না বান্না সেটা করেছিল অ্যান্ড আমাকে কোনো কাজই করতে দেয়নি। সবাই বলে শ্বশুরবাড়িতে নাকি এত এত কাজ, আমার একদমই কখনোই মনে হয়নি। এদিকে আমার হাজব্যান্ডের ব্যাগ ভর্তি ছিল পাঁচ টাকা, দুই টাকা, বিশ টাকা, একশো টাকার নোট। সে বলতেছিল আমাকে যে সালাম করে সালামি দিব, পরে বললাম একদম ড্রেস ট্রেস পরে হচ্ছে সালামি করবো। ওইদিকে সোহাগ ভাইকে কল দিয়েছে, কারণ একসাথে নামাজ পড়তে যাবে। সো অবশ্যই মাশাল্লাহ বলবেন আমার হাজব্যান্ডকে। অ্যান্ড বুড়ি তার বাবার সাথে যাওয়ার জন্য বায়না করছে, তো তার বাবা বলছিল তুমি তো ছেলে মানুষ না, নাহলে তো তোমাকে মসজিদে নিয়ে যেতাম বাবা। তো এইদিকে বাবা যাচ্ছিল দেখে বুড়ি এত বেশি কান্না করেছিল অ্যান্ড একটু পরেই তার কান্না থেমে যায়। অ্যান্ড তার বাবাকে বাইরে যখন যায় তার বাবা বারান্দা থেকে কি জোরে জোরে বাবা বাবা করে ডাকছিল। অ্যান্ড আমি তাকে কি সুন্দর করে বুঝিয়ে তারপর ঘরে নিয়ে এসেছিলাম। ঘরে আসার পরে একটু পরে মাত্র দশ সেকেন্ডের মতো কান্না করে সে মানে তাকে যখন বোঝালাম তো খুব ইজিলি এই ফার্স্ট টাইম বুঝে গেছে। অ্যান্ড তাকে বলতেছিলাম যে চলো আমরা আমাদের ছাগলটাকে দেখবো, খাসিটাকে দেখবো, এই বলে তাকে বারান্দায় নিয়ে যাওয়ার পরে সে কি জোরে জোরে বাবা বাবা বলে চেঁচাচ্ছিল। বাই the way guys, এটা হচ্ছে আমি ঈদের ঠিক পরদিন হচ্ছে ভয়েস দিচ্ছি অ্যান্ড আজকে আপলোড করব, আজকে ঈদের সেকেন্ড ডে। সো যারা যারা এখন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করেনি, সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবেন। এবং বুড়ি কিভাবে চেঁচাচ্ছিল, তার বাবাকে ডাকছিল, দেখুন একটু। ঈদ বলে কথা, তার উপর কোরবানির ঈদ, এর জন্য বকরির সাথে সাকিব খানের একটা গান ছেড়ে আমি ধুমচে হচ্ছে কাজ করছিলাম। যদিও আমার কোনো কাজই নেই, আমি বাবুকে গোসল করাতে গিয়েছিলাম অ্যান্ড গোসল করিয়ে বাবুকে হচ্ছে আমি রেডি করিয়ে দিই। অ্যান্ড তাকে রেডি করানো খুবই মুশকিল, কারণ সে একদমই মাথায় কোনো হেয়ার ব্যান্ড দেয় না। অ্যান্ড বাবুর এই লুকটা দেখে সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এটা ছিল বাবুর ফার্স্ট একটা ড্রেস অ্যান্ড পরে আরেকটা ড্রেস পরাবো ভাবলাম, কিন্তু এই ড্রেসেরই সে অনেক কিছু ছিঁড়ে ফেলে দেয়। অ্যান্ড সে মানে যেহেতু এত বেশি গরম এর জন্য সে কোনো কিছু গায়ে রাখতে চাচ্ছিল না। আর বাবুর হেয়ার এখনও ভেজা ছিল, যদিও আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিতে পারতাম, কিন্তু এত বেশি গরম থাকায় আমার মনে হলো যে এমনি শুকিয়ে যাবে। এরপরে বুড়ি তো বাইরে যাওয়ার জন্য সেই মানে বায়না করছিল, তো ভাবলাম যে তাকে একটু নিচে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। অ্যান্ড মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন আমার বুড়িকে কত বেশি প্রিটি লাগছে মাশাল্লাহ।
তো সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আর বুড়ির আমি কয়েকটা পিক ভিডিও নিয়ে নিলাম। অ্যান্ড আম্মু আর আমি কিন্তু একদমই নর্মাল ড্রেস পরবো বাসায়, কারণ হচ্ছে অনেক বেশি গরম, পসিবল না কোনো ভারী কোনো কিছু পরার। আমি ভারী অনেক কিছু কিনেছি, কিন্তু আমি আফসোস করছিলাম যে কিভাবে পরবো। অ্যান্ড যদিও আমি আজকে যে ড্রেসটা পরবো ইনশাল্লাহ দেখতে পারবেন আপনারা, এটা একদমই কটনের একটা ড্রেস, পিঙ্ক কালারের। অ্যান্ড আম্মুরটাও অলমোস্ট পিঙ্ক কালার, কিছু কালার মিক্স প্রিন্টের মধ্যে। তো দুটোর একটাও হচ্ছে কোনো ভারী ড্রেস না, কটনের ড্রেস। তো এইদিকে বাবুকে নিয়ে আমি হচ্ছে নিচে যাচ্ছি তার বাবার কাছে, কারণ হচ্ছে তার বাবার সাথে কিছু পিক ভিডিও নিব। অ্যান্ড ওইদিকে ঈদের নামাজ শেষ, আমাদের খাসিগুলো নিচে নামানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কোরবানি দিবে, তার আগে হচ্ছে আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার সবাই হচ্ছে কল দিচ্ছিল। তো আমি বাবুকে হচ্ছে দেখালাম কলে, আমার শাশুড়ির সাথে আমার হাজব্যান্ডের সাথে সবাই মিলে কথা বলে এরপরে হচ্ছে নিচে গিয়েছি। অ্যান্ড এই মানে কালো ছাগলটা, খাসিটা এত দুষ্টু ছিল, সে মানে গুঁতো মারতে আসতেছিল রীতিমতো। তো আমি বাবুকে সরিয়ে নিয়েছি। অ্যান্ড একটু পরে হচ্ছে আমাদের খাসি কোরবানি দেওয়ার জন্য হচ্ছে ভেতরে নিয়ে যায় গ্যারেজের মধ্যে। তো সেটা আমরা ওপর থেকে দেখছিলাম। আর আম্মু তো একদমই হচ্ছে কোরবানি দেওয়া দেখতে পারে না, আম্মু একদমই কাছে আসে না, আমি ওপর থেকে দেখতেছিলাম। অরিন তো কোরবানি দেওয়া বোঝেই না, কিন্তু সে যখন দেখলো যে নিচে শুয়েছে, অ্যান্ড তখন থেকে সে এত জোরে জোরে কান্না করতেছিল যেটা বলার মতো না। ফার্স্টে যখন নিচে শোয়ায় সে ভেবেছিল যে হয়তো বা এমনি, কিন্তু যখন হচ্ছে ব্লাড দেখে তখন সে রীতিমতো অনেক জোরে জোরে কান্না করতেছিল। ইভেন তার বাবাকে বকা দিতেছিল, লাইক বাবা পচা, বাবা ভালো না, হ্যান ত্যান। এই যে নিচে শুয়েছে দেখুন একটিকে, যে কালো খাসিটা ছিল সেটাকে হচ্ছে নিচে শুইয়েছে। অ্যান্ড আরেকটা হচ্ছে সোহাগ ভাইয়া ধরেছিল, এই যে সাদা কালো মিলিয়ে। অ্যান্ড বাবুকে দেখুন একটু।
কি করছে, কি করছে, এই শোনো কি করছে, মেরে ফেলছে। আরে মেরে ফেলছে, কান্না করে না অনেক। আরে এদিক তাকাও, এদিক তাকাও।
এত জোরে জোরে কান্না শুনে আম্মু হচ্ছে রান্না করছিল, দুই পদের সেমাই, নুডলস, এভরিথিং রান্না বাদ দিয়ে আম্মু চলে আসে। অ্যান্ড বুড়িকে থামানো ট্রাই করে, এদিকে বুড়িকে কার্টুন দিয়ে দেয়। আর আম্মু হচ্ছে এই সেমাইটা রান্না করছিল, যদি আম্মুর অলমোস্ট সব রান্না শেষ, আর মাংসটা পরে রান্না করব বানানোর পরে। অ্যান্ড সে হচ্ছে এই সেমাই রান্না করছিল। অ্যান্ড ঝুরঝুরে একটা সেমাই আছে, সেটা অনেকের খুব বেশি পছন্দ, ওটা ওটা রান্না করবে। এরপর বাকি জিনিস সব কিছু এভরিথিং রান্না শেষ। আম্মু হচ্ছে কাজু বাদাম, কিশমিশ সব কিছু উপর দিয়ে সেমাই ছিটিয়ে দিচ্ছিলো, আর আমি ভিডিওটা করেছিলাম। আম্মুর হাতের রান্না কিন্তু বেস্ট, যারা যারা খাননি তারা কিন্তু একদমই জানবেন না। কি তার দাদার মনির গলা ধরে কি সুন্দর ঝুল ছিল, আম্মু কাজ করছিল। এই যে আমাদের হেল্পিং হ্যান্ড, আমাদের খাসির ভুঁড়ি হচ্ছে আমাদের যে হেল্পিং হ্যান্ড খালা আছে সে নিয়ে যাবে আন্টি, এর জন্য হচ্ছে সেগুলো পরিষ্কার করবে বিধে ওপরে নিয়ে আসছে ওয়াশরুমের কাছে। অ্যান্ড আমাদের মাংস কাটা শেষ আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু বিশ কেজি প্লাস মাংস হয়েছিল, শুকুর আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের যেহেতু খাসি ছিল, সবাইকে তো দেওয়া পসিবল না, কারণ খাসির মাংস খুব কম হয়। সো যতটুকু আমাদের পসিবল সবাইকে আমরা দিয়েছি। অ্যান্ড আম্মু সব কিছু হচ্ছে ভাগাভাগি করছিল খুব সুন্দর করে। আর প্রথমে ফার্স্টে হচ্ছে সব কিছু মাখিয়ে নিয়েছিল, কারণ এখানে তেল, চর্বি, হাড়, সলিড মাংস এভরিথিং ছিল, তাই হাত দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে সব কিছু একসাথে করছিল। এরপরে হচ্ছে তিন ভাগ করলো, এক ভাগ আত্মীয়দের, এক ভাগ আমাদের, অ্যান্ড এক ভাগ হচ্ছে গরিব দুঃখী মানুষদের। তো পাশে থেকে স্যাম হচ্ছে মিয়াও মিয়াও করতেছে, ইগনোর করবেন সবাই। ভাগাভাগি করে আমাদের মাংসটুকু বসানোর জন্য আম্মু হচ্ছে আন্টিকে দিয়ে দেয় ধুয়ে টুয়ে এভরিথিং রাখার জন্য। সব কিছু কাটাকাটি ডান, আমরা জাস্ট মাংস বসিয়ে দিব। এদিকে হচ্ছে গরিব বা অসহায় যেসব মানুষ আছে তারা মাংস নেওয়ার জন্য চলে আসছে। সোহাগ ভাই হচ্ছে সবাইকে দিচ্ছিল, সবাই যেন পায় তাই অল্প অল্প করে সবাইকে দেওয়ার ট্রাই করেছি, কিন্তু লাস্টে অনেকেই পায়নি, কারণ এত মানুষকে তো আমাদের দেওয়া পসিবল না। আমাদের হেল্পিং হ্যান্ড আন্টি, তাকে হচ্ছে আমরা সেমাই দিয়েছি। তার কথাবার্তা, তার কাজ এত বেশি ভালো, আমি বারবার বলতেছি, কারণ সে খুবই প্রিটি মাশাল্লাহ। আর এদিকে আম্মু একটা বড় পাতিলের মধ্যে অর্ধেক মাংস হচ্ছে রান্না করবে বলে সব কিছু হচ্ছে হাতে মাখিয়ে এখন হচ্ছে বসাবে। আর সবই ছিল, ম্যাক্সিমামই ছিল ঘরের মশলা। তো আম্মু হচ্ছে এভরিথিং হচ্ছে এখন রান্না করবে। ভাই ট্রাস্ট মি, এত বেশি মজা হয়েছিল মাংসটা, আল্লাহর মানে কি বলবো, আল্লাহর কোরবানি যে এত মানে বড় একটা উৎসব আমাদের, আর কোরবানির মাংস যে এত মজার, আম্মুর রান্না বেস্ট বেস্ট বেস্ট। আমাদের পেট ভরা থাকার পরেও আমরা যে কতবার খেয়েছিলাম, অ্যান্ড এই মাংস আমাদের একদিনেই শেষ হয়ে গেছে। অ্যান্ড ঈদের সেকেন্ড ডে, মানে আজকে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি, ঈদের সেকেন্ড ডেতেও আমাদের সেম মাংসই রান্না হয়েছে আরও এক পাতিল। তো আমরা জানি না এটা আমরা কতদিন খাবো। এরপরে হচ্ছে আমাদের ঘরে গরুর মাংসও আছে, যেটা হচ্ছে আমাদের আন্টি দিয়েছে। ইভেন আর চারপাশ থেকে আমরা অনেক মাংস পেয়েছিলাম, তো সেগুলোও রয়ে গেছে। এমন কি ফ্রিজে এখনও মুরগির মাংস, মাছ এভরিথিং রয়ে গেছে। আমরা জানি না এগুলো কবে খাবো, কিন্তু এই খাসির মাংসটা এত বেশি মজা হয়েছিল গতকালকে, ইভেন আজকেও হচ্ছে এত বেশি মজা, আমাদের পেট ভরা, তারপর আমরা যে কতবার খেয়েছি যেটা সেটা বলার মতো না। And here is my final look. And and এই ড্রেসটা কেউ আমাকে প্রাইস জিজ্ঞেস করবেন না, সরি আমাকে কেউ হচ্ছে জিজ্ঞেস করবেন না কোথা থেকে নিয়েছিলাম, কারণ এই ড্রেসটা হচ্ছে আমি কেয়াপোর্ট থেকে নিয়েছি, একটা ব্র্যান্ডেড ড্রেস এটা, কিন্তু আমার মনে নেই যে কোন ব্র্যান্ডের। অ্যান্ড এই ড্রেসটা হচ্ছে সতেরোশো সামথিং টাকা দিয়ে আমি নিয়েছিলাম। তো এই ড্রেসটা ঈদের না, কিন্তু এই ড্রেসটা অনেক আগে আমি কিনেছি, লাইক দুই হাজার তেইশ সালে। তো তখন হচ্ছে আমি পরি নাই, এরকম অনেক ড্রেস আমার রয়ে গেছে, এখনও পরি নাই। আমাদের আমার ঈদের ড্রেস অনেকগুলা, কিন্তু যে পরিমাণ গরম আমি একটাও পরতে পারি নাই। অ্যান্ড ঈদের পরের দিনও এত বেশি গরম, আমি কোনো ড্রেসই পরি নাই, নর্মাল ড্রেস বাসায় পরেছিলাম। অ্যান্ড রাইট now আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে আশুলিয়া। কয়জন মেয়ের ভাগ্য হয় আমার আমি জানি না, শ্বশুরবাড়ি থেকে খাবার নিয়ে বাবার বাড়িতে দেওয়ার। তো আমার বাবা একা, যদিও হচ্ছে আমাদের রিলেটিভস এভরিথিং সবাই হচ্ছে আমার বাবাকে সবাই জোর করে খাইয়েছে, কিন্তু তারপর আমার খুব ইচ্ছা হচ্ছিল যেন আমার বাড়ি থেকে যে আমরা কোরবানি দিয়েছি সেই মাংস দিয়ে আমি আমার বাবাকে খাওয়াতে পারি। যেই বলা সেই কাজ। সামনে ছিল সোহাগ ভাইয়া অ্যান্ড আম্মু এটা শুনে, মানে আমার শাশুড়ি মা রীতিমতো শুনে সে বারবার আমাকে ফোর্স করছিল যেন বাবাকে নিয়ে আসি, কিন্তু বাবা আসতে চাচ্ছিল না, কারণ আমার বাবা একদমই সাদামাটা মানুষ আর গ্রামের মানুষ। That's why সে অনেক রকমের গরু, ছাগল, হাঁস, মুরগি পালে। আর আমাদের অনেকগুলো গরু, যেহেতু আমার বাবা গরুর ব্যাপারী, that's why হচ্ছে তাকে নিয়ে আসা পসিবল না। আর একটু আগে কিন্তু আমি হাত অ্যান্ড হচ্ছে আমার পা দেখাচ্ছিলাম এই কারণে, কারণ একদমই আমি বাঙালি একটা লুক নিয়েছিলাম। আমি কখনোই হাতে চুড়ি পরি না, কিন্তু সেই দিন আমি হাতে চুড়ি পরেছি, কানে দুল পরেছি, মানে টোটালি বাংলা, মানে বাঙালি বউ যে থাকে সেরকম আমার খুব ইচ্ছা হচ্ছিল। সো সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার হাজব্যান্ড পাঞ্জাবি চেঞ্জ করতে চাচ্ছিল, কিন্তু আমি বলছিলাম যে যেন পাঞ্জাবি চেঞ্জ না করে। অ্যান্ড সোহাগ ভাইয়া আমাদের বাসায় গিয়েছে, আমার বাবাকে দেখেছে, আর আশেপাশে যে কয়জন মানুষ ছিল আমার আত্মীয় স্বজন সবাইকে মোটামুটি ভাইয়া দেখেছিল। অ্যান্ড একটা কথা কি, আমি বাবার বাড়িতে যেয়ে ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু বাবাকে কাছে পেয়ে বাবাকে বসিয়ে খাওয়িয়েছি, তো মানে ওই মোমেন্টটা শেয়ার করার মতো না, তো ভিডিও করতে অতটুকু মনে ছিল না বা শেয়ার করতেও আপনাদের সাথে মনে নেই, যেহেতু ভিডিও নিয়ে আমি কীভাবে শেয়ার করব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবা বাবাকে কিছুটা সময় দিয়ে আমরা চলে আসি আবার হচ্ছে সাভার থানা রোডে আমার শ্বশুর বাড়িতে। অ্যান্ড এসে দেখি আমাদের বাসায় গেস্ট আসছে অ্যান্ড আম্মুও রেডি। এই ছিল আমাদের আন্টি, সে গরু মাংস নিয়ে আসছে কোরবানির তাদের। অ্যান্ড এই যে বুড়ি, বুড়িকে হচ্ছে রেখে গিয়েছিলাম, আর আম্মু এই যে রেডি হয়েছে, এটাও আম্মুর সফট একটা কটনের ড্রেস, মাশাআল্লাহ আম্মুকে অনেক বেশি প্রিটি লাগছিল। অ্যান্ড আম্মুর সাথে লাস্টে হচ্ছে আমি পিক ভিডিও তুলি, তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমার অথৈ চৌধুরী যে ফেসবুক পেজ সেখানে যেতে হবে এবং আমার ইউটিউব চ্যানেল Othoi's Lifestyle সেখানে যেতে হবে। সরি, আমি অথৈ চৌধুরী সেটা হচ্ছে আমার Facebook I D and Othoi's lifestyle হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন না আমাদের মা বেটিকে দেখে। অ্যান্ড রাইট now আমরা বাসায় যাচ্ছি। আমাদের বাসায় বুড়িকে হচ্ছে তার ড্রেস মেস এভরিথিং খুলে দিয়েছি, কারণ প্রচুর গরম। তো এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছি। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড আমার মা, আমার বাবা, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বলতে এখন আমার শাশুড়িই আছেন, তো সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আমি ভিডিও হচ্ছে আগে পরে নিয়েছি, এর জন্য হচ্ছে এরকম দেখাচ্ছে। সো সবাই দোয়া করবেন। আমার বুড়িকে আমি সব কিছু খুলে দিয়েছি কারণ অনেক বেশি গরম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই অনেক বেশি দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।